আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক Accounting Parliament coaching. তো আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা অলিক সম্পদ। কি সম্পদ? অলিক সম্পদ। আমরা যখন ফাইনাল অ্যাকাউন্ট করব, যখন আর্থিক অবস্থার বিবরণী করব, তখন এই জিনিসটা কি আমাদের তখন কাজে দেবে। আর অনেকের একটা কথা থাকে, এটা কিন্তু কয়ের ভিতর চায় কখনো কখনো, যে ভাই অলিক সম্পদ কোনগুলা বা কোন কোনগুলো আমার অলিক সম্পদ, ঠিক আছে? আজকে এই অলিক সম্পদ থেকে কি তালিকা দিয়ে দিব, মনোযোগ দিয়ে দেখো। তার আগে দেখো যে অলিক সম্পদ না বইলা এর আর কি কি সমস্ত শব্দ থাকতে পারে। কাল্পনিক সম্পদ। কি সম্পদ? কাল্পনিক সম্পদ। কথা বুঝতে পারছো? এই অলিক সম্পদ, কাল্পনিক সম্পদ অথবা কি ভুয়া সম্পদ। কি সম্পদ? কি সম্পদ এটা? ভুয়া সম্পদ। তাহলে ভুয়া সম্পদ, অলিক সম্পদ, কাল্পনিক সম্পদ বা অসমন্বিত ব্যয়, এই একই কথা। ভুয়া সম্পদ, অলিক সম্পদ, কাল্পনিক সম্পদ বা অসমন্বিত ব্যয়। কি ব্যয়? অসমন্বিত ব্যয়। এগুলো আমার কি একই কথা। কি কথা? সব একই কথা। অসমন্বিত ব্যয়। কথা কি আমি বুঝে বলতে পারছি? এই ভুয়া সম্পদ, অলিক সম্পদ, কাল্পনিক সম্পদ, অসমন্বিত ব্যয়, এই সবগুলা কি জিনিস? একই জিনিস। আমি কথা বুঝে বলতে পারছি? আর কি এগুলো না বললে কি বলতে পারে যে স্কুল লেভেলে যাওয়া তাদের জন্য কি অন্যান্য সম্পদ, এই শব্দটা তোমরা চাইলে কি লিখতে পারো। চলতি সম্পদ, বিনিয়োগ সম্পদ, স্থায়ী সম্পদের পরে তোমরা চাইলে কি লিখতে পারো স্কুল লেভেলের বাচ্চারা অন্যান্য সম্পদ। বাট কলেজ লেভেলে এই যে কোনো একটা কি ব্যবহার করতে হবে, অলিক সম্পদ, ভুয়া সম্পদ, কাল্পনিক সম্পদ বা অসমন্বিত ব্যয়। এই সবগুলা কি কথা? একটা, দুটা, তিনটা, চারটা, এই চারটা কি কথা? একই কথা। আমি কথা বুঝে বলতে পারছি? তাহলে অলিক সম্পদ, কাল্পনিক সম্পদ, ভুয়া সম্পদ আর অসমন্বিত ব্যয়, এই সবগুলা কি জিনিস? একই জিনিস। ক্লিয়ার? এবার দেখো এখানে সবচেয়ে বেশি আসে বিলম্বিত বিজ্ঞাপন। কি? বিলম্বিত কি বিজ্ঞাপন? বিলম্বিত বিজ্ঞাপন। আজকে বুঝে বলতে পারছি? বিলম্বিত বিজ্ঞাপন আমি কি? অলিক সম্পদ। এরপরে প্রাথমিক খরচ। কি খরচ?
বিলম্বিত বিজ্ঞাপন কি এটা কি জানো? মানে যে বিজ্ঞাপনের যে অংশটা তুমি কি আরাম দিয়ে রাখছো, অগ্রিম দিয়ে রাখছো, মানে ওয়ান কে কি অগ্রিম বিজ্ঞাপন, তখন বুঝতে পারছো? এটা আমার কি বিলম্বিত বিজ্ঞাপন। আর প্রাথমিক খরচ কি? মনে করো যখন একটা ব্যবসা তুমি শুরু করবা, শুরুর দিকে তোমার কিছু কি আছে, বেসিক কিছু খরচ আছে, যেমন ট্রেড লাইসেন্স, মিলাদ দিবা, কি দিবা, ক্রয় দিবা, তাহলে বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ। আর প্রাথমিক খরচটা হলো কি অ্যাকচুয়ালি বিজনেস স্টার্ট করার সময় কিছু বেসিক খরচ আছে, সেই বেসিক খরচগুলো আবার কি প্রাথমিক খরচ। এখন তোমরা বলতে পারো যে ভাই প্রাথমিক খরচ তাহলে এটা কি আমার সম্পদ হইলো? কারণ এখানে কি বলছি, অসমন্বিত ব্যয়। কি ভাই? অসমন্বিত ব্যয় বলছি। তাহলে অসমন্বিত ব্যয় এটা আমার কি, এই অসমন্বিত ব্যয় মানে কিন্তু কি না, ব্যয় না, এটা আমার কি অলিক সম্পদ। এই প্রাথমিক খরচ এটা কিন্তু আমার কি খরচ না, এটা কিন্তু আমার কি অলিক সম্পদ। কথা কি আমি বুঝে ফেলতে পারছি? তারপরে আছে গবেষণা ব্যয়। কি ব্যয়? গবেষণা ব্যয়। কি ব্যয়? গবেষণা ব্যয়। কথা কি আমি বুঝে বলতে পারছি? কি আছে এরপরে? গবেষণা ব্যয়। তারপরে এই জিনিসগুলো এই পর্যন্ত সচরাচর কি স্কুল লেভেলের বাচ্চাদের জন্য আসে, বাট কলেজের ক্ষেত্রে এই বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, গবেষণা ব্যয় এগুলো তো আসবে, সাথে আরো এক্সট্রা কিছু অ্যাড হবে। সেগুলো কি দেখো, শেয়ার অবহার। কি হ্যাঁ, একটা ভিডিওতে আলোচনা করছিলাম শেয়ার অবহার নিয়ে। এই শেয়ার অবহারটা কিন্তু কি দিলাম আমার সম্পদ। শেয়ার অবহারটা কি আমার সম্পদ। কথা কি আমি বুঝতে পারছি? কি সম্পদ? অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ। কি সম্পদ? অলিক সম্পদ। শেয়ার অবহার বা শেয়ার বাট্টা। কি বাট্টা? শেয়ার বাট্টা বা ডিসকাউন্ট। ঠিক আছে? আচ্ছা, এই যে এই শেয়ারটা আমাকে যে বেচে দিবে, শেয়ারটা যে বেচে দিবে তাকে একটা কি দিতে হবে? কমিশন দিতে হবে বা দালালি দিতে হবে। কি দিতে হবে? দালালি দিতে হবে। তাহলে শেয়ার অবলেখকের দস্তুরি, শেয়ার অবলেখকের দস্তুরি বা কমিশন, শেয়ার অবলেখকের দস্তুরি কি বা শেয়ার অবলেখকের কি কমিশন, কি কমিশন।
শেয়ার অবলেখকের দস্তুরি বা শেয়ার অবলেখকের কি কমিশন। কথা কি আমি বুঝে বলতে পারছি? আচ্ছা, তাহলে শেয়ার অবলেখকের দস্তুরি, শেয়ার অবলেখকের কমিশন বা দায় গ্রাহক। এই যে শেয়ার অবলেখক, সে কি করছে? আমার শেয়ারগুলো বেচে দিবে, একটা কি দায়বদ্ধ, কি করবে? বেচে দিবে। তাহলে তাকে কি শেয়ার অবলেখক না বলে আমরা কি বলতে পারি? দায় গ্রাহকের কি বলতে পারি? কি দায় গ্রাহক না গ্রাহকের কি কমিশন, কি কমিশন? দায় গ্রাহকের কমিশন। কথা কি বুঝতে পারছো সবাই? তাহলে বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, গবেষণা ব্যয়, শেয়ার অবহার বা শেয়ার বার্তা, শেয়ার অবলেখকের দস্তুরি, শেয়ার অবলেখকের কমিশন বা দায় গ্রাহকের কমিশন। এই যে এইখান থেকে এই পর্যন্ত এগুলো কি সচরাচর কি এইচএসসির স্টুডেন্টের জন্য, কি এই পুরোটা কি এইচএসসির স্টুডেন্টের জন্য, আর এই কি এতটুকু কি, এই এতটুকু কি আমার এসএসসি, কি এসএসসি, আর এই পুরোটা কি এইচএসসি লেভেলের জন্য। কথা কি আমি বুঝে বলতে পারছি? এইচএসসি লেভেলে কি কি আছে সচরাচর বেশি? শেয়ার অবহার, শেয়ার বার্তা, শেয়ার অবলেখকের দস্তুরি, শেয়ার অবলেখকের কমিশন, দায় গ্রাহকের কমিশন। শেয়ার অবলেখক আর দায় গ্রাহক বা দালাল, কি দালাল যে শেয়ারগুলো কি করবে? বেচে দিবে। কথা বুঝতে পারছো? ব্রোকার। ক্লিয়ার? তো আশা করি তোমরা কি এই অলিক সম্পদটা ক্লিয়ারলি বুঝতে পারছো যে এগুলাই আমার কি অলিক সম্পদ, এগুলাই আমার কি অলিক সম্পদ। আরেকবার বলছি দেখো, বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, গবেষণা ব্যয়, এইগুলো কি স্কুল লেভেলে বেশি আসে, আর কলেজ লেভেলে এগুলো তো আসবেই, সাথে কলেজ লেভেলের জন্য কি আলাদা করে কি আছে? শেয়ার অবহার, শেয়ার বার্তা, শেয়ার অবলোহকের দস্তুরি, শেয়ার অবলোহকের কি কমিশন বা দায় গ্রাহকের কমিশন। কি কমিশন? দায় গ্রাহকের কমিশন। এগুলো কি আমার অলিক সম্পদ। কি সম্পদ? অলিক সম্পদ। কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, তোমরা যারা অনলাইনে ভিডিওটি দেখতেছো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করে যাবা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।